Hey hello everyone, welcome back to my another new vlog. তো আজকে না, কালকে বৃষ্টি হওয়ার পর আজকে ওয়েদারটা পুরো একদম ক্লাউডি ছিল আর স্যাঁতসেঁতে একটা ওয়েদার ছিল। তো তার মধ্যেও আমি স্নান টান করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম সাইকেল নিয়ে পার্লারে। তো তারপরে তার মধ্যেই আমার কাছে একটা ফোন আসে একজন কাস্টমার আসার জন্য। তো আমি তারপরে ওই যে জিনিসটা ইউজ করবে আর কি, সেটা আমার কাছে ছিল না, তো সেটা আনতে যাই। আর তারপরে সাইকেলটা রেখে টোটো করে চলে গেছিলাম। আবার আবার এসে সাইকেল নিয়ে আমি পার্লার গিয়ে ওখানে কাজ টাজ করে আমি বাড়ি চলে আসি। আর বাড়ি আসার পর এখানে এই যে দুটো, একটা সাদা একটা কালো, আমাকে প্রচণ্ড বিরক্তি করছিল। আর তারপরে আমি বাইরের দিকে যাই, আর এখানেও একটা কুকুর ছিল। এই যে কুকুরটা দেখছো, আমি মানে পার্লার থেকে বাড়ি আসার পথে প্রতিদিন ও থাকে রাস্তার মধ্যে, আর ওর সাথে আমার প্রতিদিন দেখা হয়। আর আজকে আমাদের বাড়ির সামনেখানে এসেছে। আর এই যে দেখছো কালাচাঁদ, একটা হচ্ছে কালাচাঁদ আর একটার নাম কিছু নেই, ঠিক আছে। এই বিড়াল, এই সাদা রঙের বিড়ালটা একদিন বাড়িতে এক প্যাকেট পুরো মাছ নিয়ে এসেছিল। আর এটা হচ্ছে কালাচাঁদ। কালাচাঁদ আগে যখন বাড়িতে থাকতো তখন অনেক মোটা সোটা ছিল, অনেক গবলু গাবলু ছিল, আর এখন পুরো একদম রোগা পাটকা হয়ে গেছে। কোথায় থাকে এখন জানি না। ওরা আমার পেছন পেছন ঘুরঘুর করছিল কারণ কিছু খাবার জন্য, কারণ আমি করছিলাম একটু ঠাকুর ঘরটা পরিষ্কার, আর পুজোর টুজোর ছিল, সব প্রসাদ ছিল, ওখানে পায়েস ছিল, তো সেগুলোর জন্যই আমার আমার পেছন পেছন ঘোরাঘুরি করছিল। তারপর আমি ওদেরকে এই ঘরের ভেতর ঢুকিয়েছিলাম খানিকটা ওই ঘোল খাওয়ানোর জন্য, কিন্তু তারপরেও আমি যেখানেই যাচ্ছিলাম সেখানেই যাচ্ছিলো। তারপরে আমি ভাবলাম যে না, কিছু খেতে দিই ওদেরকে। তো ওরা আবার মানে মাছ পায়েস এসব ছাড়া শুধু ভাত বা মুড়ি অন্য কিছু দিলে কিছুই খায় না। তো তারপরে আমি এখান থেকে একটু পায়েস নিয়ে যাই আর ওদেরকে দুজনকে ভাগ করে দিই। আর কালাচাঁদ পায়েস খেতে প্রচুর ভালোবাসে, প্রচুর। তারপরে ওকে আমি ওই দুটো মানে ওই যে দেখো কিরম আমার পায়ের মধ্যে লটকা লিটকি করছে দুজন মিলে। তারপরে ওদেরকে দুজনকে নিয়ে গিয়ে আমি কলতলার ওখানটায় ওদেরকে দুজনকে দিয়ে দিই। আমি যে রাখবো নামাতেও আমাকে দিচ্ছিল না, মানে পারলে ওই প্লেটটাকেই মুখের ভেতর ভরে নেয়। তারপরে এই যে কালাচাঁদদেরকে আমি ওটা নামিয়ে দিই, আর ও ওকে ডিশে দিয়েছিলাম আর একজনকে হাফ মানে ওই মাটির মধ্যেই দিয়েছিলাম, কারণ দুজন মিলে তো নিলে তো কাড়াকাড়ি লেগে যাবে আর ঝামেলাও লেগে যাবে। তো তারপর আমি গিয়ে হাত টাত ধুয়ে নিই, আর তারপর আমি ঘরের মধ্যে চলে যাই। আর ওই যে ঠাকুর ঘরে ওইটাকে পায়েসটাকে আলাদা করে রেখে এসেছিলাম, সেটাকেই পরিষ্কার করার জন্য চলে যাই, কারণ ওইটা যদি ওইভাবে পড়ে থাকে তো ওটাও আর পাওয়া যাবে না, ওটাও ওরা কেউ একজন এসে খেয়ে নেবে। তো তাই জন্য আমি ওটাকে গুটিয়ে নিতে গেছিলাম। তো আমি গুটিয়ে নিই, তারপর আমি রেডিও হয়ে নিয়েছিলাম, কারণ আমি আজকে আমার একটা তারাপীঠে কাজ আছে সেখানেই যাওয়ার জন্য। তো আমি বেরিয়েও পড়েছি তারাপীঠের জন্য। আর এখনও না হালকা হালকা একটু রোদ উঠেছিল, কারণ সকাল দিকটা তো প্রচুর ক্লাউডি ছিল, আর তারপরে গিয়ে বেলার দিকটা অনেকটা মানে একটু ওই সানসেটের সময় একটু রোদ রোদ হচ্ছিলো আর কি। তো তারপরে আমি ওখানে দিদিটার বাড়িতে পৌঁছে গেছি, মানে যার পার্টি মেকআপের জন্য বুক করা ছিল তার কাছে, এবং গিয়ে দিদিকে বসিয়েও পড়েছিলাম মেকআপ করানোর জন্য। আর দিদি এখানে রেডি হয়ে গেছে। তো এরকম একটা ব্লু ড্রেস চুজ করেছিল, আর আমি বলেছিল আমাকে যে চুলটা পুরো স্ট্রেট রাখবি, এরকম মানে যা যা চেয়েছিল সমস্ত কিছু করে দিয়েছিলাম। আর দিদিও খুব খুশি হয়েছিল করার পর। আর তারপরে বাড়ি আসি। আর আজকে আমার আমি সোমনাথ বাড়িতেই ছিলাম, কারণ ওখানে মানে রাত্রে তো আমাকে আর আসা যাবে না।
এটা নতুন বেরিয়েছে আইসক্রিমটা, আমি সেদিন খুঁজতে গেছিলাম পেলাম না। কেমন খেতে নিল আইসক্রিমটা?
তো এই যে শোনো আমার বোনঝির কি মানে বোনপোর কীরকম কনভারসেশন এখানে চলছে আমাদের।
দারুণ খেতে, তোমরা খেয়েছো? এটা নতুন বেরিয়েছে।
মেয়েকে প্রেম করে একসঙ্গে। একটা ছোট মেয়ের পিঠে, একটা ওই পাড়ার মা তো বাজে বাজে কথা বলে কি, চল আমার ছেলে সব বোঝে না রে, চাদর মাদর গুলো সরাই ঘিন্না লাগে দেখি।
হ্যাঁ। আর।
আমার ছেলে ট্যালি দেখ, লোকের একটা জুটো করতে পারে না, তিনটে জুটিয়েছে। আমরা তো একটাও পারিনি এখনো পর্যন্ত। একটা।
এই যে দেখো বোনপো না আমাকে বারবার বলছিল নীল যে বড়মণি এই ভিডিওটা প্লিজ তুমি দিও না, সাউন্ডটাকে কেটে দেবে দিয়ে ভিডিওটাকে দেবে, তাই বলছিল। কিন্তু আমি তো ফুল ভিডিওটা দেবো বলেই ভিডিওটা করেছিলাম। আর এইখানে সকাল সকাল উঠে আমরা এরকম খালি পেটে আতা খেতে বসে গেছিলাম দুজন মিলে, দিদি আর আমি। তো তারপরে যাইবো আসে, পিসি আসে, আর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করি। আর আমি বেরিয়ে পড়েছিলাম রামপুরহাট আসার জন্য। আমি সকালেই বেরোবো ভেবেছিলাম, কিন্তু দিদি আর জামাইবাবু দুজনেই বারণ করেছিল। তা বললাম ঠিক আছে থেকেই যায়, তো বিকেলবেলা যাব। তো তারপরে আমি বেরিয়ে গেছিলাম। আর আমি আসার পথে না আমি এই রাস্তাটা হয়ে এসেছিলাম। আর আমি আসার পথে এখানে অনেকগুলো বাঁদর ছিল। প্রথমে আমি মানে বাঁদর নয় হনুমান ছিল, আমি প্রথমে আমি খেয়াল করিনি, তারপরে দেখলাম অনেকগুলো বসে আছে। আর তো ওরা বসে থাকার ভিডিওটা আমি একটু দূর থেকে করে নিয়েছিলাম, তারপরেই ক্যামেরাটাকে বন্ধ করে দিয়েছিলাম, কারণ ফোন টোন কেড়ে টেড়ে যদি নিয়ে চলে যায় তখন, তার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।